আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হাটে যাব, বাজারে যাব। তার কারণ হইল যে এই ছাগলটার একটা সঙ্গী আনার জন্য আর একটা ছাগল আনবো। একটা কালো ছাগল ছিল, আপনারা সবাই জানেন, ওইটাকে বিক্রি করে দিছি। খালি খায় না, শুধু চিল্লা ফেলা করে সব সময়, আর এই কারণেই এর সঙ্গী হারায় ফেলছে। এখন আর একটা কি আইলেন ছাগল আনবো না খাসি আনবো?
না এলো না, খাসি।
খাসি এরই মতো এরকম
হ্যাঁ হ্যাঁ, কালো।
কালো আনবো। ও আচ্ছা আচ্ছা, ছোট চাই আনা লাগবো।
হ্যাঁ
ছোট চাইলে তোমার হবো কি, ওই তাড়াতাড়ি মানে একটু কম টাকা এনে বড় করলে লাভ হবো, আর বড় আনলে তার লাভ হবো না।
হ্যাঁ, না
হ্যাঁ, এই জন্য এর চাইতে ছোট আনবো, তাহলে তোমার পুষে লাভ হবো, লস হবো না।
না, হ্যাঁ,
তাহলে কি খিলেলে
খুদের ভাত আমি দেখিলে এলাম, খাইলো আর একটু থইলো, পরে খাবো।
খায়, পরে খাবো।
হ্যাঁ
তাই এরা বোঝে, দেখছো ছাগল বোঝে না। সকালবেলা উঠে যায়, ঘুম থেকে উঠে ডাকে, তারপরে কই কই থাকি পিছে পিছে দৌড়ায় না,
হ্যাঁ,
ভালোই বোঝে। মানুষের চাইতেও এই ছোট প্রাণীগুলো এলে ভালো।
ঘাস ভিজে গেছে, বৃষ্টি, এখন মুখ নিয়ে যাই।
ঘাস খাওয়া বাদ দাও, ওই
ঘাসও ছিলেন না, ভিজে গেছে যে খাইব না তো।
তা আপাতত ঘাস শুকে, বৃষ্টি হলো না, তারপরে বাড়ি ধরাইছে কি সুন্দর না। তো যা হোক, মার একটা সঙ্গে সাথী হয়েছে।
আমার পিঠ খাইয়ে দিছে, পিঠ খাইয়ে দেয়।
হ্যাঁ তাই,
হ্যাঁ, পিঠ খাইয়ে দে দে, পিঠ খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ।
সেদিনকে পিঠ খাইয়ে দিছে।
তো যাক, মা তুমি যে মরে যাও হয়তো পিছে পিছে যায়।
হ্যাঁ যা,
যাক, সময়টা তো পার হইতেছে, ভালোই সময় কাটতেছে।
কাল হাত খাওয়া হইতেছে না, বৃষ্টি হয়,
খাওয়া কম হয়ে গেছে কাল থেকে।
পাতাগুলা নিয়ে বাইরে বাইরে বাইরে।
আবার পরিষ্কার জায়গা ছাড়া কিন্তু থাকে না,
হ্যাঁ,
আর পরিষ্কার জায়গায় ঘুমায়।
পাতাগুলা নিয়ে বাইরে বাইরে ওরা তো রোদ এখন কোন দিন এই জায়গাতে।
তো গ্রামে বসবাস করার একটাই সুবিধা, সেটা হলো কি, এই যে ছাগল গরু এগুলা কিন্তু লালন পালন করা অনায়াসে করা যায়। এই ছাগলটা গলায় রশি নেই কিন্তু, দেখেন ও কিন্তু শিকারি হয়ে গেছে। মনে করেন যে বাড়ির সবাইকে চেনে, এখন এর আর কোনো সমস্যা নাই, এ অনায়াসেই চলতে পারতেছে, খুব ভালো। আয় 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 আয়, বাড়ির মুরগিগুলো ক ক করে, ও আবার ওগুলোর দিকে তাকায়, ভালোই লাগে। আবার বাড়িতে কেউ নাই আমাদের, ছাগলটা আছে, শিকারি একটা কুকুর আনা লাগবে, বিড়াল আছে, কুকুর আনলে আরো সুন্দর হবে। বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টিতে চারপাশ একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেন কত সুন্দর। সকালে প্রচুর মেঘ করছিল, আর সেই মেঘে কিন্তু বৃষ্টি হয় নাই, বৃষ্টি কিন্তু এই আপনার হলো পরে হইল। নাজমিন কই? নাজমিন যেন কই গেল দেখি, ওইখানে মনে হয় ওই যে ওইদিকে যে বসে আছে নাজমিন। ও মুরগের যে ডাক, কুকুর ক্রু ক্রু। চলো হাটে যাই। দেবে
কেটা যায়
কে এত ডাক, মুরগটা তো বড়ই সুন্দর, ওই দেখো সেই সুন্দর।
হাটে যাওয়ার থেকে এনে বসে বসে বাতাস টান করবো বসে।
কি কইলে? ই কি বাতাস, কি সুন্দর।
বললাম আজকে কি বার?
এমনি নাজমিন একটা এসে আড্ডা দিতেছে গো, এমনি এমনি কেউ আড্ডা দেয় না। কি সুন্দর বাতাস, এসি ফেল। সেদিনে তো কইলাম যে এসি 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 ফেল না আজকে।
হ্যাঁ,
কি সুন্দর পরিবেশ। হ্যাঁ
হাটে গেলি এই বাতাস পাইবে।
না যাওয়া লাগবো, বাজারে যাওয়া লাগবো। আচ্ছা এই ছাগল কিনবো, এটার সাথে কি তুমি একমত? আর একটা খাসি ছাগল কিনবে চাই, ছোট ছায়া।
আমি এনে কিছুই কমো না, আমি এনে কিছুই কমো না।
তুমি এনে কিছু করবে না?
না,
তা তুমি তাহলে কি এলে? তোমাকে তাহলে মানুষ কয় মানুষ?
তোমরা যা করবে আমারও তাই কোয়া নাই।
এটা তো আসল কথা না। বাইচে থাকার জন্য কি দরকার জানো? নিজের স্বাধীনতা দরকার।
নিজের স্বাধীনতা দিয়ে তো দেশ চলে না,
দেশ চলতেছে তো স্বাধীনতা দিয়ে, হ্যাঁ চলবো না কে?
না
নিজের
নিজের স্বাধীনতা দিয়ে যদি দেশ চললে নি তাহলে তো হইলই নি।
তাহলে তো হইলেই নি, কি হইলে নি? তুমি তাহলে এখানে থাকলে এমনি থুয়ে পলাইলে নি, এটাই বুঝতে পারছিলে, এটাই বুঝতে পারছিলে।
হ্যাঁ, আমি কথা পেঁচাও কে,
তোমাকে তো অর্ডার দেওয়াই আছে, তুমি চলে যেতে পারো,
কথা পেঁচাও কে, ভালো কথা কইলাম তো কথা পেঁচাও।
তুমি থাকতেও পারো, চলে যেতে পারো, ঘুমাইতেও পারো।
তোমার কোনো টেনশন, এই তোমার স্বাধীনতা নাই তো, তোমার স্যান্ডেল কো, স্যান্ডেল থুয়েছো কে পায়ের?
আমার ভালো লাগছে।
এই এটাই স্বাধীনতা তোমার।
তুমি শোনা, আমি কইলাম যে এটা আমার ভালো লাগছে, তখন আমি স্যান্ডেল পরে আছি, তুমি আমাকে স্যান্ডেল খুলে থাও।
ওটা কই নেই আমি, কোন কইছি?
তুমি কইছো মিছা কথা কবে না।
সাক্ষী আছে?
সাক্ষী সাক্ষী প্রমাণ দিয়ে তো কাম হবো না। ওই সময় যদি সাক্ষী প্রমাণ থাকলে নি তাহলে তো হইলে নি।
কি বাতাস দেখছো, খুব বাতাস না? আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা নাজমিন সব মজা করি, কিন্তু আসল কথা কি, সত্যি কথা কি জানেন, এই আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নাই, কোনো কিছুই নেই। আমরা খুব ভালো আছি, শান্ত শিষ্ট ভদ্র নম্রভাবেই আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেকে বাজে কমেন্ট করেন যে এই মুরুখটা তো খুব বদমাশ হইতেছে। হ্যাঁ
তোমাকে দেওয়া হইতেছে,
হ্যাঁ, মুরুখগুলো আমার পিছিয়ে হইতে পারে খালি।
তুমি বানা গাবো আসিলে।
হ্যাঁ, আমি কেউ আছিলাম, আমি কেউ আছিলাম, মুরুখগুলো আছিলাম, আমি সর্বদাই ভালো আছিলাম।
হ্যাঁ তো তোমাকে দেয়া মুরগি হবো করে গিয়া।
ওই মুরুখগুলো না, মানে মানুষ দেখলে মানুষের জিদ করে, জিদ ধরে। ওই হনে দেখো কথা শুনতেছে আবার, জিদ ধরে না।
আর সাথী করে ডাকতে আছে, মানুষ দেহা জিদ ধরে নাই, তখন একলা একলাই সাথী করে ডাকতে আছে।
ওইভাবে ডাকে। না রে, এই জায়গায় বসে যে শান্তি পাইতেছি, আরাম পাইতেছি, আলহামদুলিল্লাহ।
ওখানে বইছি তখন রোদ লাগে, পরে ওখান থেকে নিয়ে আসলাম এনে
তাই
ব্রেঞ্চিটা।
ভালো হয়েছে। বাজারে যাম বুঝছো, বাজারে যায় কি বাজার আনা লাগবে, কাঁচা বাজার আছে না নাই?
নাকবো না কাঁচা বাজার, নাকবো না না।
হ্যাঁ লাগবো না?
ওই যে ইয়া কচু আইনো, এই যে কি কচু কয়, কাঠ কচু,
150 কচু বলে মজা লাগে না।
ওটা দিয়ে গোস্ত দিয়ে রানলে মজা লাগে, ওটা দিয়ে গোস্ত দিয়ে রানলে মজা লাগে।
হ্যাঁ গোস্ত দিয়ে রান্না মজা লাগে।
আল্লাহ।
তুমি যে কইতেছ ওই আস্তে আস্তে চাপতেছে আর কই যে দেখো ডাকতেছে মুরগটা।
তো যাও তুমি যাও, ওটাই যাও, আর হাত নিয়ে দেখো গা।
ওই জব করমু রে, ধরে রে, এই যে এক জব করমু।
ও তুমি মগ ধরে যাব হইবে, আর তুমি বানায় ভালো থাকবে, দেহ তোমার
কে টিয়া দেবো মুরগ, যার মুরগটা টিয়া দেবো।
আর কি আনবো বাজার? কও কও, বাজার কি কি আনা লাগবো আজকে?
বাজার আর কিছুই আনা লাগবো না, তুমি যেটার জন্য যাইবে ওইটা নিয়ে আসলে
আর কিছু লাগবো না?
না।
আলু, পটল, ঝিঙ্গা, কুমড়া, পটল কিছু না?
পটল ভাজি তো আজকে খাইলেই, ফিরে আবার কালকে খাইবে।
আর কি?
করলা তো আছেই ঘরে,
মাগুর মাছ, শিং মাছ, কই মাছ,
তোমার যা ভাল লাগে তাই আনবে।
আমার যা ভাল লাগে।
হ্যাঁ, তুমি যদি খাইবার পাও তাহলে আমরাও খাবো, আর তুমি না খাও তো আমরা খামো কি বাইরে।
তা ঠিক। আমার তো বিয়ে হইবে মন আর একটু
আলহামদুলিল্লাহ, করো।
করবো।
হুম,
হ্যাঁ, রাজি তো?
করো। হুম, আমি একদম রাজি,
সত্যি কথা?
সত্যি।
পরে ঝাড়া নিয়ে বাড়াইবে গো, হাতে কইতে।
এই যে মরাঘাট শুয়ে করতেছি, মরাঘাটের উপর বসে আছি, সত্যি আমি খুব খুশি হব।
তাই কে খুশি কে হবে?
হ্যাঁ, এমনি আমার মন থেকে এমনি খুব খুশি হব।
তাই দরকার নাই, আমি হাটে যাই তাই ভালো।
হ্যাঁ, কে?